বাপে মেয়েরে দর্শন করছে এই আর কি।
নিজ মেয়েকে ধর্ষণ চেষ্টার অভিযোগে গ্রেফতার বাবা। কুমিল্লার দেবিদ্বার উপজেলার সংচাইল গ্রামে নিজ পিতা কর্তৃক আপন মেয়েকে একাধিকবার ধর্ষণ চেষ্টার অভিযোগে ভুক্তভোগীর নানির করা মামলায় আটক বাবা। ঘটনাটি ঘটে গতকাল সাতাশ অক্টোবর উপজেলার বড়শালঘর ইউনিয়নের সঞ্চাইল গ্রামের বদুদ্দির বাড়ির ভিকটিমের নিজ বাড়িতে। ঘটনায় আটককৃত ব্যক্তির নাম মোহাম্মদ হারুন। সে পেশায় একজন কৃষক। সে উপজেলার সঞ্চাইল গ্রামের মৃত আব্দুল মান্নান মিয়ার পুত্র, ভিকটিমের শিশুটির আপন বাবা। মামলার বিবরণ ও মামলার বাদী ভিকটিমের আপন নানি শাহেদা বেগম জানান,
ও ঘটনা তো সবাই যখন লেখা টেখা রাখলো কইলো মানে এটা বাপে মেয়েরে দর্শন করছে এই আর কি। মেয়ে তো প্রথম তো কইছে করছে, অন একবার দুইবার না কয়েকবারই করছে এরকম কইছে। এরপরে তা অফিসারে যখন বেশি অনেক ইয়া করছে, জিঙ্গাইছে ইয়া নিছে, এরপর লাস্টে তারপর কইতাছে যেন চেষ্টা করছে, চেষ্টা করছে দি চেষ্টা করছে নি না করছে।
আচ্ছা আচ্ছা।
তারপর লাস্টে তা মেয়ে কইছে যেন চেষ্টা করছে। আমারে শুনেন, আমারে আমি জানি না, এটা চার তিন চার মাস আগে লাগাচ্ছি এই ঘটনাটা।
হ্যাঁ
চার মাস চার পাঁচ মাস আগে একবার ওই পাত্রের মধ্যে দৈনটা হতো, আরে গাছের পূজা আলগি দিতে লইয়া গেছে মেয়েরে, কইছে যেন আমার গাছের পূজাটা একটু আলগি দে দে ও আয়। তো গেছে বাদে ওহন মেয়েরে গেছে কি তাই না দৈন্তা হাতের ভিতরে লইয়া গেছে, দৈন্তা হাতের ভিতরে লইয়া গেছে বাদে ওহন মেয়ে করছে কি শিকার দিছে, শিকার দিছে বাদে গলার মুহের মধ্যে ধরে রাখছে, কইছে যেন তুই শিকার দিবি তোর জব করে লাম, কাশিটাতে সত্যি কাশিটা তো জব করে লাম, তুই যদি কেউ কাছে কর।
হ্যাঁ। হুম।
তো এই কথা কইয়া মাইয়া ডরে আর কোনো কইছে না।
আচ্ছা আচ্ছা।
এরপরে মাইয়ার মার লগে মনে বোধ কইছে, কইছে বাদে মাইয়ার মা আবার করছে কি কোরআন শরীফ জামাইরে ধরাইছে, স্বামীরে কোরআন শরীফ ধরাইয়া শপথ করাইছে, কইছে যেন তুমি হেঁচা কইরা কও তুমি এটা করছো নি না আর কোনো দিন এরকম করবানি, এরকম স্বীকার করাইছে।
হ্যাঁ।
করাইছে বাদে এরপরে এইটারে জানাজানি করছে না, জানাজানি করছে না, হর হরিরে জানাইছে, পোলার মারে জানাইছে, জানাইছে বাদে পোলার মায়ে কইছে যেন তোমার যদি ভাবো তোমার মা বাপের দোয়াই আল্লাহ খোদার দোয়াই তুমি কেউ জানাইও না, কেউ শোনাইও না, এই কথাটা।
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই কথা বাদে তখনই আপনার করছে কি আমার জিও আর ওই লোকে প্রকাশ করছে না।
আচ্ছা।
তো দুই মাস আপনার গ্যাপ গেছে, দুই মাস আর আপনার এটা আর কোনো ইয়া টিয়া করছে না।
আচ্ছা।
এই দুই মাস পরে আজকে এক দেড় মাস ধরে আবার ওখানে এটা এই দর্শন করতেছে।
যে ওই যে ওনার মেয়ের সাথে সর্বশেষ ঘটনাটা কি হয়েছে?
মেয়ের সাথে যেন করলো এই ঘটনাটা, হন দহন কেস দহন এই কথাটা থাক। আবার শোনেন, মাইয়াটারে সকালে এই দশটা বাজে হ্যাঁ করছে কি আরঙ্গের চাইছে দুধ বেচা, আওয়ার পরে তখন করছে কি আইয়াছে তাইরে দিছে সাইমারে দিছে, তুই আমার সাতটা দুইয়া দে, সাতটা দুইয়া দিতে কইছে বাদে তাই সাতটা লইয়া যখন গোসলখানায় গেছে, ও হে অফিসে অফিসে গোসলখানায় যাইতাছে, যাইতাছে বাদে তাই দিছে হইয়া তাই যেন বুঝিয়া এই টের পাইছে, টের পাইয়া তাই দরজা দিলাইছে বা গোসলখানার দরজা দিয়ে লাইছে, দরজা দিছে বাদে তাইরে ডাকতাছে, তাইরে ডাকতাছে তাই বাপে কসাই মা উদুয়ায় উদুয়ায় ইহা মায় বুধরে বাইরের লোকের ওই বড় মাইয়াটা গেছে গা মাদ্রাসায় স্কুলে, আর আমার হ্যার মা গেছে গা ওই বারবার এমন গাডার মেঝে একটু রোদ নাই, সেই জায়গার মেঝে একটু তরকারি করে বয়ে বইয়া।
হুম। আচ্ছা আচ্ছা। বাড়ির বাকি লোকেরা কোথায় ছিল? আচ্ছা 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 তারপরে?
তো তারপরে কথা কইছে বলছে সাইমা তুই আয় বাইরে আয়, এই রুম আয় কুদুরা, এই রুম আয় কুদুরা। তাই দিশা ফাইয়া লাইছে, বুঝা লাইছে, বুঝা তাই আর গেছে না। কয় কি কইবে আনো কও, কি কইবে আনো কও, কয় আয় তোর বিশটা টাকা দেম, তোর বিশটা টাকা দেম, আয় বিশটা টাকা দেম। তাই এই কই তো দিশা ফাইয়া তাই আর গেছে না। দরজাটা লাগাই রাখছে আপনার এক ঘন্টার মতন, এক ঘন্টার মতন যখন লাগাই রাখছে তখন হে যখন গর্তে গেছে গা, গর্তে গেছে গা ওদের তাই করছি কইছে আমি স্কুলও যাম, স্কুলও যামনের কথা কইয়া ওখানে এই ফাঁসে দিয়া আইয়া পড়ছে হরাইয়া সনসাইল সনসাইল আইসে বলতে হিয়ানতে
আচ্ছা আচ্ছা এই এই ঘটনাটা কবে? এই এই কাপড় ধোয়ার ঘটনাটা?
কাপড় ধোয়ার ঘটনা দশটা বাজে, দিনের দশটা বাজে কালকে।